আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন তা হচ্ছে সিমেন অ্যানালাইসিস বা বীর্যের শুক্রাণুর পরিমাণের রিপোর্ট। একজন পুরুষ বাবা হতে গেলে ওনার শুক্রাণুর রিপোর্ট ভালো থাকতে হয়। শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণুর ওর চলন সঠিক থাকা প্রয়োজন। অবশ্যই সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস আমরা রাখি এবং সে বিশ্বাস নিয়েই আমরা চিকিৎসা চালিয়ে যাব। আজকে যে রিপোর্টটি দেখছেন, তিনি যখন এখানে এসেছিলেন তিনি যখন এসেছিলেন আগস্ট দুই হাজার চব্বিশ, চব্বিশে আগস্ট তিনি এসেছিলেন, দেখতে পাচ্ছেন ওনার এই যে আবু হাসান রিপোর্টটি, সেটা দেখা যাচ্ছে Sperm count ছিল মাত্র ওয়ান মিলিয়ন এবং sperm মোটিলিটি ছিল active motile zero zero percent, অর্থাৎ একটিও শুক্রাণু সঠিক চলন ছিল না এবং অ্যাক্টিভলি মটাইল ছিল না এবং নন মটাইল ছিল নাইনটি পার্সেন্ট। এবং এই রিপোর্টটি একজন প্রফেসর করেছেন এবং ওনার রিপোর্টটিতে অ্যাবনর্মাল ছিল। তিনি তার পূর্বেও পরীক্ষা করেছিলেন জুলাই মাসের দুই হাজার চব্বিশ, তিনি তখন আমার এখানে আসেননি, তার পূর্বে অর্থাৎ এখানে আসার পূর্বেও তিনি আবার পরীক্ষা করেছিলেন যখন, তখন দেখা যাচ্ছে ওনার যে রিপোর্টটি Sperm count ছিল টেন মিলিয়ন, অ্যাক্টিভ মটাইল ছিল জিরো টু পার্সেন্ট, অর্থাৎ দুই পার্সেন্ট মাত্র অ্যাক্টিভ মটাইল ছিল এবং নন মটাইল ছিল নাইনটি থ্রি পার্সেন্ট। অর্থাৎ ওনার এই রিপোর্টটি একজন প্রফেসর করেছিলেন, অর্থাৎ এখানে আসার পূর্বে তিনি দুইবার পরীক্ষা করেছিলেন, দুইবারই ওনার রিপোর্টটি অ্যাবনর্মাল ছিল। একবার ছিল সর্বশেষ যখন আমার এখানে আসেন, অর্থাৎ চিকিৎসা যখন শুরু করি তখন ছিল মাত্র ওয়ান মিলিয়ন। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর আজকে তিনি আবার একটি রিপোর্ট করে নিয়ে এসেছেন, সেটি হচ্ছে তিনি একজন একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে এই রিপোর্টটি করেছেন এবং একজন প্রফেসর এই রিপোর্টটি করেছে এবং এই রিপোর্টটি করেছে তিনি আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বর মাসের আঠাইশ তারিখ। এবং রিপোর্টটিতে দেখতে পাচ্ছেন যে ওনার Sperm count এখন চল্লিশ মিলিয়ন, যেটি ছিল ওয়ান মিলিয়ন সেটি এখন চল্লিশ মিলিয়ন, এবং অ্যাক্টিভ মটাইল যেটি ছিল জিরো পার্সেন্ট সেটি এখন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ রিপোর্টটির আলহামদুলিল্লাহ উন্নতি হচ্ছে। এবং এই রিপোর্টটি, এই দুটি রিপোর্টের মধ্যে, এই তিনটি রিপোর্ট, তিনটি রিপোর্টের মধ্যে চিকিৎসার পূর্বের দুটি রিপোর্টে ওনার যে সমস্যা ছিল ওয়ান মিলিয়ন এবং টেন মিলিয়ন ছিল, সেটা এখন আলহামদুলিল্লাহ ফর্টি মিলিয়ন হয়েছে। অ্যাক্টিভ মর্টালিটি যেটা চিকিৎসার পূর্বে ওনার জিরো পার্সেন্ট ছিল সেটি এখন টোয়েন্টি পার্সেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, এবং নন মর্টাল মাত্র এখন সিক্সটি পার্সেন্ট হয়েছে, অর্থাৎ রিপোর্টের উন্নতি হচ্ছে। এবং শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। যে এই যে রিপোর্টটি ইমপ্রুভ হচ্ছে, শুক্রাণু সংখ্যা বেড়েছে এবং শুক্রাণুর চলন বেড়েছে, আপনার ভালো লাগছে কিনা?
অবশ্যই ভালো লাগতেছে।
এবং এই রিপোর্টটি নিয়ে তো আসলে অনেক দুশ্চিন্তার মধ্যেই কাটাচ্ছেন আপনারা, এবং আলহামদুলিল্লাহ এই সবগুলো রিপোর্টই তো প্রফেসর দিয়ে করানো এবং হচ্ছে ভালো রিপোর্ট।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
এবং এই যে রিপোর্টগুলোতে আপনার ওয়ান মিলিয়ন থেকে ফর্টি মিলিয়ন হলো, হ্যাঁ, কেমন লাগছে সেটা দেখে?
খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে
অবশ্যই সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস আমরা রাখি। এবং চিকিৎসা নিয়ে আপনি সন্তুষ্ট আছেন কিনা?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে, চিকিৎসা করতে হবে। যাদের শুক্রাণুর সমস্যা রয়েছে, যাদের শুক্রাণুর সংখ্যা রয়েছে কিছুটা, তারা অবশ্যই এই মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমেও ভালো ফলাফল কিন্তু পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।